প্রিয় শিক্ষার্থী, উনিশ নম্বর ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। উনিশ নম্বর ক্লাসে আমরা পরবর্তী ট্রানজেকশন গুলো একটু আলোচনা করব। দেখো, আমাদের এই পরবর্তী যে ট্রানজেকশন গুলো আছে তা হলো প্রদেয় বিল অথবা প্রদেয় নোটের স্বীকৃতি প্রদান করা হলো। ওই সেম একই কথা, আমাদের এখানে যেরকম প্রাপ্য বিল বা নোটের স্বীকৃতি পাওয়া গেল, এখন প্রদেয় বিল অথবা প্রদেয় নোটের স্বীকৃতি প্রদান করা হলো। এখন এখানে যেটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, যেটা আমি বারবার ফোকাস দিয়ে বলতেছি, সেটা হচ্ছে যখন আমরা ধারে পণ্য ক্রয় করি, সঙ্গে সঙ্গে যখন আমরা প্রদেয় বিল অথবা নোটের স্বীকৃতি দেই, তখন ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় বিল অথবা নোট হিসাব ক্রেডিট। কিন্তু পরবর্তীতে যখন নর্মাল ভাবে আমরা স্বীকৃতির কথাটা বলা থাকবে, তখন মনে করবা যে ওইটা দুই নম্বর ঘটনা, মানে আমরা ধারে পণ্য ক্রয় করছিলাম, আমাদের কাছ থেকে সে টাকা পাইতো, আমরা সময় মতো দিতে পারিনি, সে বলছে এবার তাহলে আমাদের স্বীকৃতি দেন। তাহলে এই জিনিসটা আমরা একটু বিস্তারিত জানি। তাহলে এই জিনিসটা জানার জন্য আমাদের একটু প্রথম থেকে একটু আলোচনা করতে হবে যে যখন আমরা ধারে পণ্য ক্রয় করব, এক নম্বর ঘটনা ক্রয় হিসাব ডেবিট, আর অপরদিকে আমাদের প্রদেয় হিসাব আমাদের ক্রেডিট। এর ফলে কি হচ্ছে, আমাদের মালিকানা সত্ত্ব হ্রাস পাচ্ছে, আর অপরদিকে আমাদের দায় কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আর এই সেম জিনিসটাই যখন অবিরত পদ্ধতিতে কনসিডার করবা, তখন এখানে কিন্তু সম্পদ বাড়বে, কারণ এখানে মজুত পণ্য হিসাব ডেবিট করব, আর অপরদিকে কিন্তু দায় বাড়বে। ওকে, এটা একটা ঘটনা। এখন আমরা কারো কাছ থেকে পণ্য ক্রয় করছি পঞ্চাশ হাজার টাকা মৌখিকভাবে, এখন টাকাটা দিতেছি না, এখন সে টাকাটা চাইতে আসছে, আমি পরবর্তীতে বলতেছি আচ্ছা ঠিক আছে আমি টাকাটা দিয়ে দিব না, সে বলতেছে না ভাই আমি আপনার মুখের কথা বিশ্বাস করি না, কারণ অলরেডি আপনি ডেট মিস করে ফেলছেন। তাহলে কি করতে হবে, আপনি লিখিত লিখিত দেন যে না আপনি দু মাসের মধ্যে টাকা পরিশোধ করবেন, দু মাসের মধ্যে টাকা পরিশোধ করবেন। আচ্ছা ঠিক আছে, যখন লিখিত দিবা, তখন যখনই লিখিত দিবা এই পঞ্চাশ হাজার টাকার, তাহলে মৌখিক দায় যেটা সেটা কমে যাবে। মৌখিক দায় যেটা আমাদের প্রদেয় হিসাব, এটা মূলত তখন ডেবিট হয়ে যাবে, কারণ তোমার মৌখিক দায়টা কমে গেল। আর অপরদিকে তুমি যখনই স্বীকৃতি দিলা, তখন প্রদেয় বিল হিসাব এখানে ক্রেডিট হয়ে যাচ্ছে, অর্থাৎ লিখিত দায় বেড়ে যাচ্ছে, তোমার মৌখিক দায়টা কমে যাচ্ছে। এটা হলো দুই নম্বর ঘটনা। তাহলে নর্মালি আমরা যখন পণ্য ক্রয় করি, ধারে ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। এখন স্বীকৃতি বিলের মাধ্যমে পণ্য যখন ক্রয় করবো, তখন ক্রয় হিসাব ডেবিট, একদম সরাসরি প্রদেয় বিল হিসাব ক্রেডিট করব। স্বীকৃতি যখন আমরা সঙ্গে সঙ্গে দেবো, সঙ্গে সঙ্গে আমরা ওই বিল হিসাব ক্রেডিট করবো। কিন্তু আমরা নর্মাল ভাবে পণ্য ক্রয় করছি আর পরবর্তীতে স্বীকৃতি দিচ্ছি, তখন কিন্তু আমাদের ওই স্বীকৃতি দায় ওটা বেড়ে যাচ্ছে আর মৌখিক দায়টা কমে যাচ্ছে। এখন এই স্বীকৃতি মনে করো দু মাসের মধ্যে টাকাটা তুমি দিলা না, তাহলে এই লিখিত চুক্তির যে সময় দু মাস, সে দু মাস অতিবাহিত হয়ে গেছে, তার মানে কি ওইটার আর মূল্য আছে? নাই। তখন এই লিখিত দায়টা আবার কমে যাবে। তখন আবার যখন প্রত্যাঘাত হয়ে যাবে, তুমি টাকাটা যথাসময় দিবা না, তখন ওই লিখিত দায়টা কমে গেল। আর অপরদিকে পুনরায় সে লোক তো টাকা ছেড়ে দিবে না, তোমার এসে বলবে মেয়ে টাকা দেন, তখন কি হয়ে যাবে? আবার ক্রেডিট হয়ে যাবে। এটাই মূলত হচ্ছে আমাদের পরবর্তী অংশের জাবেদা। তাহলে স্বাভাবিকভাবে এই দুইটা ট্রানজেকশনের জাবেদা কি হচ্ছে? এই দুইটা ট্রানজেকশনের জাবেদা হচ্ছে যে আমাদের প্রদেয় হিসাব ডেবিট, কারণ মৌখিক চুক্তি যেটা সেটা কমে গেল, আর প্রদেয় বিল হিসাব আমাদের কি হয়ে যাচ্ছে? ক্রেডিট হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের এল হ্রাস আর অপরদিকে এল বৃদ্ধি। সেম অনুরূপভাবে আমরা যখন হচ্ছে প্রদেয় বিল বা প্রদেয় নোট প্রত্যাখ্যাত হয়ে যায়, তখন ওই প্রদেয় বিলটা আবার কি হয়ে যাবে? প্রদেয় বিলটা হচ্ছে ডেবিট হয়ে যাবে, কারণ লিখিত যেটা আছে সেটা কমে যাচ্ছে আর আমাদের মৌখিক যেটা আছে সেটা পুনরায় বেড়ে যাবে। এই একটা মাত্র লেনদেন, ঠিক আছে, এখানে একটা অথবা দুইটা লেনদেন বলতে পারো। এই একটা অথবা দুইটা লেনদেন আছে যে লেনদেনগুলা এল বৃদ্ধি করে এবং এল হ্রাস করে। এর বাইরে হিসাব বিজ্ঞানে আর কোনো লেনদেন নাই যেটা কিনা এল হ্রাস এবং বৃদ্ধি করে। তাহলে শুধুমাত্র সম্পদ হ্রাস বৃদ্ধি অনেকগুলো ট্রানজেকশন আছে, শুধুমাত্র দায় সরি মালিকানা সত্ত্ব হ্রাস বৃদ্ধি অনেকগুলো ট্রানজেকশন আছে, কিন্তু এল বৃদ্ধি এল হ্রাস করার মতো ট্রানজেকশন মাত্র এই দুইটা অথবা একটাই আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসি। পরবর্তী কোশ্চেনে কি বলা আছে? পরবর্তী কোশ্চেনে বলছে সেবা প্রদান করা হয়েছে কিন্তু এখনো বিল পাওয়া যায়নি। রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেনটা করেছে। তাহলে সেবা প্রদান করছো মানে তোমার আয় হয়ে গেছে, তার মানে কি এখানে সেবা আয় হিসাব ডেবিট, আয় হিসাব ডেবিট, তার মানে কি মালিকানা সত্ত্ব বেড়ে গেল। আর অপরদিকে এখনো বিল পাওনি মানে টাকাটা পাওনি, তাহলে এখানে প্রাপ্য হিসাব তুমি এখানে ডেবিট করে দিলে, তার মানে সম্পদ বেড়ে গেল। এই তো শেষ। তুমি চাইলে এখানে প্রাপ্য বিল কথাটাও লিখতে পারবা, তবে না লেখাটাই শ্রেয়, কারণ এখানে বিল বলতে তুমি হচ্ছে ওই যে আপনার আপনার কাছ থেকে পঁচিশশো টাকা পাই এটা রিসিপ্ট দিয়ে দিছো, ঠিক আছে, ও মূলত টাকাটা দিবে, স্বাভাবিকভাবে ওই পেমেন্টটা পাওনি, এটা হলো মূল কথা। এবার পরবর্তীতে আসি আমরা, আমাদের পরবর্তী যে কোশ্চেনটা আছে তা হচ্ছে বিশ হাজার টাকা সেবা প্রদান করে নগদ পনেরো হাজার টাকা গ্রহণ, বাকিটা বকেয়া আছে। আচ্ছা, নগদ কত টাকা? নগদ পনেরো হাজার টাকা, তাহলে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাবে এই যে ডেবিট পনেরো হাজার টাকা। আর অপরদিকে বাকিটা কি ধারে, তার মানে কি আমরা পাবো। প্রাপ্য হিসাব আমাদের হলো ডেবিট, কত টাকা? বাকিটা মানে পাঁচ হাজার টাকা। কেন এই জিনিসগুলো হলো? কারণ আমি সেবা দিয়েছি, এ কারণে সেবা আয় হিসাব আমাদের হলো ক্রেডিট, কত টাকা? বিশ হাজার টাকা। এর ফলে হিসাব সমীকরণের কি ঘটলো? সম্পদ বাড়লো, এইদিকেও সম্পদ বাড়লো, এইদিকে হচ্ছে কি আমাদের ওই বেড়ে গেল। ঠিক আছে, এভাবে মূলত তোমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। সেম একইভাবে ধারে সেবা সরি ধারে প্রদত্ত সেবার মূল্য থেকে আদায় করা হলো, এই জায়গাটাতে তোমরা অনেকজনে আবার একটু মিস্টেক করে ফেলবা। এখন দেখো, তুমি ধারে প্রদত্ত সেবা মানে তুমি সেবা দিয়েছো, সেই জায়গা থেকে তুমি টাকা আদায় করছো, তো নর্মাল ভাবে জাবেদা নগদান হিসাব ডেবিট, কিন্তু ক্রেডিট কি হবে বলতে পারবা? বলো দেখি চটপট, চেষ্টা করবা কমেন্ট করার। যে তুমি ধারে সেবা প্রদান করছো সেই জায়গা থেকে টাকা আদায় হয়ে গেছে, তাহলে ধারে সেবা প্রদান করা একটা ঘটনা এবং সেই ঘটনা থেকে টাকা আদায় হয়েছে সেটা আরেকটা ঘটনা, তার মানে এটা দ্বিতীয় স্তরের ঘটনা। তো তোমরা ম্যাক্সিমাম জনে এখানে কি দিবা? সেবা আয় হিসাব কি করবা? ক্রেডিট করবা, এটা ভুল। এবং এইটার যে আর্থিক বিবরণী বিশ্লেষণ মানে সম্পদ বাড়লো, মালিকানা সত্ত্ব বাড়লো, এটা ভুল, এই জিনিসটা ভুল। কিভাবে ভুল আমি একটু দেখাই দিতেছি। এই জিনিসগুলো করা যাবে না, এমনটা করা যাবে না। তাহলে এখানে দেখো যে আমরা সেবা পরিশোধ করছি, মানে নর্মাল ভাবে দেখো আমরা সেবা প্রদান করছি, তাহলে সেবা যখন আমরা পরিশোধ করব সেটা যদি নগদে করি, নগদান হিসাব ডেবিট করব, নগদান হিসাব ডেবিট, আর অপরদিকে সেবা আয় হিসাব, সেবা আয় হিসাব ক্রেডিট, এর হিসাব তো শেষ, ডিসমিস, মানে নগদে সেবা পরিশোধ করছে, নগদে টাকা পাইছে, হিসাব শেষ। কিন্তু কিন্তু যখন আমরা ধারে সেবা প্রদান করব তখন কিন্তু ওখানে প্রাপ্য হিসাব হয়, প্রাপ্য হিসাব ডেবিট আর সেবা আয় হিসাব আমাদের কিন্তু ক্রেডিট। এখন এই যে প্রাপ্য হিসাব যাকে আমরা সেবা দিয়েছি ওটাই বলছে ধারে প্রদত্ত সেবা, যেটা এই যে আমরা এখন দিলাম, এখন ওই জায়গা থেকে পরবর্তীতে পাঁচ হাজার টাকা পাইছি, এটাই হলো কাহিনী। তাহলে যখন তুমি পাঁচ হাজার টাকা পাবা তখন নগদ টাকা ডেবিট, নগদান হিসাব ডেবিট। টাকাটা কেন পাইলাম? কারণ সেবা দিছিলা, যেটা আয় হিসাবে তুমি লিখছো, আর ওর বাবদ কারো কাছ থেকে টাকা পাইতা, সেই প্রাপ্য হিসাব এখন টাকা দিছে, তার মানে কি প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব ক্রেডিট। অর্থাৎ এই লেনদেনের ফলে সম্পদ বাড়বে, অপরদিকে সম্পদ কমবে। ঠিক দেনাদারের কাছ থেকে টাকা আদায় যে কথা, এই প্রদত্ত সেবা প্রদান করা হয়েছে এবং তার কাছ থেকে টাকা আদায় করা হয়েছে একই কথা। তো তোমরা ম্যাক্সিমাম জনে এই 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 লেনদেনটার কি জাবেদা দিবা? নগদান হিসাব ডেবিট করবা, আর অপরদিকে সেবা আয় হিসাব কি করবা? ক্রেডিট করবা, যেটা হলো এক নম্বর ট্রানজেকশন। কিন্তু বাস্তবতা এটা কি এমন ট্রানজেকশন? অবশ্যই না, বরঞ্চ একবার ধারে সেবা পরিশোধ করা হয়েছে, তারপর তার কাছে নগদ টাকা পাওয়া গেছে। স্বাভাবিকভাবে সঠিক জাবেদা হলো এইটা এবং এর হিসাব সমীকরণের প্রভাব হবে এইটা। খুবই ক্রিটিক্যাল, এখানে প্রত্যেকটা ট্রানজেকশন মানে টপ বিয়াল্লিশটা ট্রানজেকশন দেওয়া আছে। এরপর আসো পরবর্তী আর দুইটা, তা হচ্ছে তিন বছরের জন্য বীমা পলিসি গ্রহণ এবং প্রিমিয়াম বাবদ অগ্রিম প্রদান করা হলো তিন হাজার টাকা। যেটাই হোক না কেন তুমি হচ্ছে অগ্রিম টাকা পরিশোধ করছো, তাহলে অগ্রিম বীমা প্রিমিয়াম ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে অগ্রিম বীমা প্রিমিয়াম যেহেতু তুমি কিনেছো, তাহলে অগ্রিম বীমা হিসাব ডেবিট, সচরাচর আমরা এটা করি, আর অপরদিকে আমাদের নগদান হিসাব ক্রেডিট, এটা কিন্তু সমন্বয়ের একটা এন্ট্রি, ঠিক আছে। তো আমরা যদি এই অগ্রিম বীমা এটারে সম্পদ ধরি তাহলে সম্পদ বাড়বে আর অপরদিকে সম্পদ কমবে। এখন ব্যতিক্রম নিয়মে এই জিনিসটাকে আমরা বীমা হিসাবে ডেবিট করতে পারবো, বীমা হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মানে তুমি যে তিন বছরের জন্য বীমা প্রিমিয়াম পরিশোধ করছো ওটা তো খরচ হবেই, তো স্বাভাবিকভাবে তুমি ওটারে ব্যয় হিসেবেই ধরলা, তাহলে সেক্ষেত্রে তোমার মালিকানা সত্ত্ব হ্রাস পাবে আর অপরদিকে তোমার নগদ টাকা হ্রাস পাবে। এটা হলো ব্যতিক্রম নিয়ম, যেটা কিনা ফলো করা হয় না, সবসময় এটাকে ফলো করবা। যদি এইটার অপশনে না পাও তাহলে মনে করবা ব্যতিক্রম নিয়মে কোশ্চেন করছে, যেটা গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয় করছে, যে বেসিক বা সাধারণ নিয়ম বাদ দিয়ে ব্যতিক্রম নিয়মে কোশ্চেন করছে, অপশনগুলো ওভাবে সাজিয়েছে। তাহলে এখন যদি দুইটাই থাকে এইটাকে টিক দিবা, যদি এটা না থাকে তাহলে ব্যতিক্রম নিয়মে যে কোশ্চেনটা করছে এটা তোমাদের মাথায় রাখতে হবে। আমি আবারও রিপিট করতেছি, আমি প্রত্যেকটা কথা, একটা কথাও এখন পর্যন্ত না, যতগুলো ক্লাস নিয়েছি যতগুলো কথা বলছে প্রত্যেকটা কথা তোমাদের প্রয়োজনীয় কথা বলছে, একটাও বাইরে বা সাইড টক আমি করি নাই, এগুলো তোমাদের লাগবে। স্যাররা কোশ্চেন এভাবে করে, এই যে আমরা পড়াচ্ছি পড়াবো, কিন্তু দেখবা দিন শেষে হিসেব বিজ্ঞানের সমস্যা আছে, এই লেনদেনগুলো বুঝাই দিতে পারবা না। তাহলে একটা হলো ব্যতিক্রম নিয়ম আর একটা হলো সাধারণ নিয়ম, ঠিক আছে। সেম এই যে আমরা তিন বছরের জন্য টাকা পরিশোধ করলাম হচ্ছে তিন হাজার টাকা এবং এটারে সম্পদ হিসেবে ধরলাম, এক বছর অতিবাহিত হয়ে গেছে, এক বছর অতিবাহিত হয়ে গেছে মানে বীমা বাবদ খরচ হয়েছে এক হাজার টাকা, তাহলে ওইটাকে আমরা বীমা খরচ ডেবিট করব, আর অগ্রিম যে বীমা হিসাব আছে ওইটারে আমরা ক্রেডিট করব এক হাজার টাকা। এই জিনিসটার নামই হলো সমন্বয় জাবেদা। এটাই বলবে যে অগ্রিম বীমা বা অগ্রিম খরচ সমন্বয় করা হলে কি হবে, ব্যয় বাড়বে, কারণ বীমা এখানে বাড়লো, ফলে মালিকানা সত্ত্ব কমলো। আর অপরদিকে ওইটারে যেহেতু আমরা সম্পদ হিসেবে ধরে রাখছিলাম, ওই সম্পদটা কমে গেল, অ্যাজ এ রেজাল্ট সম্পদ কমে গেল। তুমি যদি অগ্রিম বীমাটার সমন্বয় না করো তাহলে ব্যয় কি দেখাবা? না দেখাবা না, তার মানে ব্যয় কম দেখাবা, ফলে মালিকানা সত্ত্ব বেশি দেখাবা। একই সঙ্গে সম্পদ কমানো দরকার ছিল, কারণ সম্পদের এক হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু তুমি এই খরচটা মাইনাস করো না, তার মানে সম্পদ বেশি দেখাচ্ছ। এই জিনিসগুলো ছন্দ, বিভিন্ন ধরনের শর্টকাট টেকনিক একটা মনে থাকবে না, তোমার নিজের ভিতর এই জিনিসগুলো ডেভেলপ করতে হবে। এর জন্য একটু চেষ্টা করতে হবে আন্তরিকতা দিয়ে, তাহলেই পারবা। এবার আমরা লাস্ট আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক অপর্যাপ্ত তহবিলের কারণে প্রত্যাখ্যাত হয়ে গেছে। তুমি ব্যাংকে একটা চেক জমা দিছো আদায়ের জন্য, স্বাভাবিকভাবে ব্যাংক হিসাব তুমি ডেবিট করছো, ব্যাংক ডেবিট। আর অপরদিকে যার কাছ থেকে চেক পাইছো সে কে? প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব তোমাকে টাকাটা দিয়েছে, তার মানে প্রাপ্য হিসাব কমে গেছে। তাহলে সম্পদ বৃদ্ধি আর অপরদিকে কি সম্পদ হ্রাস। এখন সেই চেকের টাকাটা আদায় হয়নি, ঘুরে আসছে যে চেকে নাকি টাকা নাই, not sufficient fund, এই যে বলে দিয়েছে, এটা কিন্তু ব্যাংক সমন্বয় বিবরণ ট্রানজেকশন। এখন যার কাছ থেকে চেকটা পাইছো, যার কাছ থেকে তুমি চেকটা পাইছো তাকে গিয়ে ধরবা না, এই মিয়া তুমি চেক দিছো, তোমার চেকে টাকা নাই, দাও টাকা দাও। তার মানে কি আবার তুমি গিয়ে তাকে ধরবা। এ কারণে প্রাপ্য হিসাবকে কি করবা, ডেবিট করবা। আর অপরদিকে ব্যাংক ডেবিট করে রাখছিলা, ব্যাংকে তো টাকা জমা হয়নি, সুতরাং নতুন করে ব্যাংক আবার কমায় দাও, ব্যাংক হিসাব ক্রেডিট। অ্যাজ এ রেজাল্ট তোমার আবার প্রাপ্য হিসাব বেড়ে গেল, ব্যাংক এখানে আবার তোমার কমে গেল। বোঝা গেল? তাহলে এভাবেই মূলত এখানে আমরা বিয়াল্লিশটা ট্রানজেকশনের সঙ্গে আরো হাজার হাজার ট্রানজেকশন সলভ করার চেষ্টা করলাম। আমি জানি না তোমাদের কতটুকু উপকার হলো, যদি উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবা, বন্ধু বান্ধবদের সঙ্গে আমাদের ক্লাসগুলো শেয়ার করবা। আর TUTORIAL SERIES বইগুলো তোমাদের জন্য বাধ্যতামূলক, যাদের বই প্রয়োজন অবশ্যই দরকার সবারই, স্বাভাবিকভাবে বইগুলো সংগ্রহ করো। যে বইগুলো পড়লে এইচএসসি, এডমিশন, চাকরি, ভাইবা সব জায়গাতে তোমাদের কাজে লাগবে। আর আমি নিশ্চয়তা দিতেছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এই ক্লাসগুলো থেকে হুবহু কোশ্চেন কমন আসবে, লাইনগুলো তুলে দিয়ে তুলে দিয়ে কোশ্চেন আসবে, এবং এগুলো যে সম্ভব তার প্রমাণ হলো এই তো। তাহলে দুই হাজার বিশ সালের পর থেকে এই টিউটোরিয়াল থেকে, এই টিউটোরিয়ালের এই ইউনিট থেকে মূলত টোটাল নয়টা কোশ্চেন করা হয়েছে। এর মধ্যে দেখো একটা কোশ্চেন গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় করেছে যে প্রদেয় নোট বাবদ ব্যাংক থেকে পাঁচ হাজার টাকা ধার গ্রহণ করা হলে হিসাব সমীকরণের প্রভাব কি হবে। মানে এইটা একটা নতুন লেনদেন, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় ম্যাক্সিমাম কোশ্চেনে নতুন করতেছে, এটা একটা নতুন লেনদেন। বলছে প্রদেয় নোট বাবদ মানে ব্যাংকের কাছে তুমি স্বীকৃতি দিয়ে আসছো যে অমুক ডেটে আমি টাকাটা পরিশোধ করব, এবং এই স্বীকৃতির মাধ্যমে তুমি ব্যাংক থেকে কি করছো, ধার নিছো, তার মানে কি তোমার প্রতিষ্ঠানের নগদ টাকা আসছে, নগদান হিসাব ডেবিট। আর অপরদিকে নোটের যেহেতু স্বীকৃতি দিছো, ওটা তুমি আহ প্রদেয় নোট বলতে পারবা অথবা ব্যাংক ঋণ বলতে পারবা, তবে এখানে ব্যাংক ঋণ বলা যাবে না। এখন বলি এই যে ট্রানজেকশনটা, বিশ্বাস করো এই ট্রানজেকশনটা একাডেমির কোনো গাইড বই আলোচনা করে নাই। এই ট্রানজেকশনটা মূলত অনার্সের বইয়ের বাংলা, বুঝতে পারছি, অনার্সের বইয়ে মানে ইংরেজিটাকে বাংলা করে দিয়েছে। অনার্সের বইয়ে ম্যাক্সিমাম কোশ্চেনেই আছে যে ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে কিন্তু নোটে স্বীকৃতি দেওয়া হয়েছে যে borrowed money from a bank With a note payable, sorry account payable অথবা বিল পেয়েবল, এই ধরনের একটা কথা বলে কিন্তু এই ধরনের লেনদেনগুলো দেওয়া আছে। অর্থাৎ নোটের স্বীকৃতির মাধ্যমে ব্যাংক থেকে মূলত কি করা হয়েছে, টাকা সংগ্রহ করা হয়েছে। তাহলে নগদান হিসাব ডেবিট আর ওইখানে প্রদেয় নোট অথবা ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট করতে পারবা। তার মানে তোমার এখানে সম্পদ দায় উভয় বেড়ে যাবে। এবার দেখো আহ কোনটি আসলে এখানে একটু মিস্টেক হয়ে গেছে, কোনটি হিসাব সমীকরণের বর্ধিত রূপ? ঢাকা বিশ্ববিদ্যালয় বারো তেরো সেশনে কোশ্চেনটা করছিল, সেম কোশ্চেনটা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় তেইশ চব্বিশ সেশনে করেছে। স্বাভাবিকভাবে সম্পদ ইকুয়াল টু দায় প্লাস মূলধন প্লাস আয় মাইনাস হলো খরচ মাইনাস হলো উত্তোলন। এরপর দেখো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এই কোশ্চেনটা করেছে যে সেবা প্রদান করা হয়েছে কিন্তু টাকা পাওয়া যায়নি, মৌলিক হিসাব সমীকরণের প্রভাব কি? তাহলে সেবা পরিশোধ করছো, আয় বাড়ছে, তার মানে মালিকানা সত্ত্ব বাড়ছে। এখনো বিল পাওনি, টাকা পাওনি, তার মানে কি টাকা পাবা, তোমার সম্পদ বাড়লো। সেম অনুরূপভাবে ধারে পণ্য ক্রয় পাঁচ পনেরো হাজার টাকা, কিন্তু ক্রয় বইতে লেখা হয়েছে দশ হাজার টাকা, এর প্রভাব কি হবে? রাজশাহী বিশ্ববিদ্যালয় বাইশ তেইশ সেশনে কিন্তু করছে। তাহলে তুমি পণ্য ক্রয় করেছো পনেরো হাজার টাকা, স্বাভাবিকভাবে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, কিন্তু তুমি ক্রয় বইতে লিখছো দশ হাজার টাকা। তাহলে স্বাভাবিকভাবে এখানে কি হচ্ছে, তোমার পনেরো হাজার টাকার জায়গায় তুমি ক্রয় বই লিখছো দশ হাজার টাকা, তার মানে উভয় পাশে পাঁচ হাজার টাকা ক্রয় বাবদ খরচ কম দেখাইছো, পাঁচ হাজার টাকা দায় বাবদ কম দেখাইছো। স্বাভাবিকভাবে সঠিক উত্তর কি হবে? ঘ নাম্বার। এখন ধারে পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, ক্রয় বহিরও জাবেদা কিন্তু ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। তাহলে সবই ঠিক আছে, শুধু টাকা আমরা কম লাগাইছি, স্বাভাবিকভাবে পাঁচ হাজার টাকা দায় এবং খরচ কম দেখাইছি। বাকিতে পণ্য ক্রয় করা হলে ক্রেতার হিসাব বইতে সম্ভাব্য পরিবর্তন কি হবে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেন। বাকিতে পণ্য ক্রয় করা হলে ক্রেতার বইতে, দেখছো, তার মানে বাকিতে যখন আমরা পণ্য ক্রয় করি ক্রেতা তখন কি করে, পণ্যটা বিক্রি করে, তো স্বাভাবিকভাবে ধারে বিক্রয়। তাহলে ধারে বিক্রয় করলে এখানে কি হচ্ছে, ধারে বিক্রয় করলে এখানে আমাদের সঠিক জাবেদা হচ্ছে যে আমাদের হলো প্রাপ্য হিসাব ডেবিট, সুতরাং সম্পদ বাড়তেছে, এখানে সম্পদ বাড়বে আর অপরদিকে আয় বাড়বে অথবা মালিকানা সত্ত্ব বাড়বে। তো এখানে আসলে আমরা যে অপশনগুলো দেখতেছি, দেখো এখানে যে অপশনগুলো দেখতেছি এখানে একটু মিস্টেক আছে, সঠিক উত্তর কোনোটি নয় এমনটা হবে, উমো নম্বর করে দিবা। আচ্ছা চেঞ্জ হচ্ছে না, আমরা পরবর্তীতে চেঞ্জ করতেছি। দেখো এই কোশ্চেনটা একটু বলে দেই যে বাকিতে পণ্য ক্রয় করা হলে ক্রেতার হিসাবের বইতে কি হবে। ও sorry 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 একটু মিস্টেক করে ফেলছে। দেখো বাকিতে পণ্য ক্রয় করা হলে ক্রেতার বইতে, মানে আমি কিনছি আমার বইতে কি হবে, সরি একটু মিস্টেক হয়ে গেছে। আর অপরদিকে বাকিতে পণ্য ক্রয় করা হলে বিক্রেতার বইতে কি হবে, এটা একটু আমি লিখে দেই তোমাদের এখানে ব্যাখ্যা করেই বলে দেই। ক্রেতার বইতে যে কিনছে সে তো ক্রেতা, তাহলে যখন ধারে ক্রয় করা হবে ক্রয় হিসাব ডেবিট আর অপরদিকে প্রদেয় হিসাব প্রদেয় হিসাব হলো ক্রেডিট। এখন ক্রয় হলো ব্যয়, ব্যয় হওয়ার কারণে আমাদের মালিকানা সত্ত্ব হ্রাস, আর অপরদিকে প্রদেয় হিসাব হচ্ছে আমাদের দায়, স্বাভাবিকভাবে দায় এখানে বাড়তেছে। তো আমাদের অপশনে কোথাও মালিকানা সত্ত্ব নেই, তার মানে এই কোশ্চেনটা অবিরত নিয়মে করা হয়েছে, অর্থাৎ মজুত পণ্য হিসাব ডেবিট মানে সম্পদ বৃদ্ধি, আর প্রদেয় হিসাব ক্রেডিট মানে এখানে দায় বৃদ্ধি। তার মানে সম্পদ এখানে হলো বাড়তেছে, আর অপরদিকে আমাদের এখানে কি বাড়তেছে, আমাদের দায় বাড়তেছে। তাহলে এই কোশ্চেনটা মূলত অবিরত নিয়মে করে করে দেওয়া আছে, যেটাকে আমি একটু হয়তোবা ভুল ব্যাখ্যা দিতে ধরছিলাম, যেটা তোমরা একটু কারেকশন করে নিবা প্লিজ। হ্যাঁ, এখানে আসলে সব ঠিক আছে। তাহলে বাকিতে পণ্য ক্রয় করছে, ক্রেতা তার বইতে কি জাবেদা দিবে, স্বাভাবিকভাবে ধারে ক্রয় করছে। এখানে অবরিত নিয়মে মজুত পণ্য হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, স্বাভাবিকভাবে এখানে সম্পদ বাড়তেছে এবং দায় বাড়তেছে। সেম একই কোশ্চেন যে বাকিতে পণ্য ক্রয় করা হলে বিক্রেতা হিসাবের বইতে কি জাবেদা দিবে অথবা বিক্রেতার বইতে কি পরিবর্তন আসবে। তো স্বাভাবিকভাবে যখন আমরা ধারে ক্রয় করব, বিক্রেতা সেটা ধারে বিক্রি করবে, তাহলে তখন কি হয়ে যাবে, প্রাপ্য হিসাব ডেবিট হবে। আমি ঠিক কোশ্চেনটা একটু উল্টায় বলতে ধরছিলাম, প্রাপ্য হিসাব ডেবিট হবে আর অপরদিকে হলো বিক্রয় হিসাব তার ক্রেডিট হবে, অর্থাৎ সম্পদ বাড়বে, অপরদিকে মালিকানা সত্ত্ব তার বেড়ে যাবে। ঠিক আছে, এটা বিক্রেতার বইতে এমনটা হবে। ওকে, এবার আসো আমাদের হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই কোশ্চেনটা করেছে, মূলত হচ্ছে নিচের কোন সমীকরণটি ভুল। এই কোশ্চেনটা মূলত আমাদের উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান রিলেটেড জায়গাগুলো থেকে করছে। এখানে দেখো net asset equal to total asset minus হচ্ছে আউটসাইড লাইবিলিটিস, মানে হলো আমাদের নিট অ্যাসেট মানে ওনার্স ইকুইটি, অর্থাৎ আমাদের মালিকানা সত্ত্ব। তাহলে টোটাল সম্পদ থেকে যখন আমরা আউটসাইড লাইবিলিটিস অন্তর্দায় আর হচ্ছে বহিদায়, আর এটা হলো বহিদায় মানে আমাদের এল বাদ দেব, তখন আমরা ওই পাই, ওই কে নিট অ্যাসেট বলা হয়, তার মানে এটা সঠিক। Total asset equal to liabilities plus owner equity, এটাও সঠিক। Owner's equity equal to total asset minus liability, এটাও সঠিক। ঠিক আছে, তার মানে তিনটা ইকুয়েশনে কিন্তু সঠিক। Production in unit equal to sales unit closing stock minus হচ্ছে opening stock, sorry opening stock in unit. এইটা হলো মূলত উৎপাদন ব্যয় একক নির্ণয়ের একটা জায়গা আছে, সেটাতে কি জানো, সেটা মূলত এইটা যে আমাদের opening stock in unit, opening stock in unit, এগুলো ইংরেজিতে না বলে বাংলায় বলি তাহলে ভালো হবে, মানে প্রারম্ভিক মজুদ একক প্লাস উৎপাদন একক, তাহলে প্রারম্ভিক মজুদ একক প্লাস উৎপাদন একক ইকুয়াল বিক্রয় একক প্লাস সমাপনী একক, অর্থাৎ এটা করলে আর কি জিনিসটা সমান হয়। তাহলে সেই জায়গা থেকে প্রোডাকশন ইউনিট চাইছে, মানে উৎপাদন একক চাইছে, তাহলে স্বাভাবিকভাবে বিক্রয় একক এবং মজুত পণ্যের একক যোগ করলে প্রারম্ভিক একক যদি আমরা বাদ দিই তাহলে আমরা হচ্ছে আমাদের হচ্ছে উৎপাদন একক পাবো। এটা দিয়ে একটা ম্যাথ আছে, আমরা পরবর্তীতে শিখবো। এই ইকুয়েশনটাও সঠিক, তো স্বাভাবিকভাবে সবগুলাই সঠিক আছে। আমাদের ইও নম্বর উত্তর হবে যে এখানে ভুল বলতে কোনোটাই ভুল নাই, ইও নম্বর অপশনটাই ঠিক, ঠিক আছে, যে উপরে কোনোটি নয়। এবার দেখো নিচের কোন সমীকরণটি সঠিক নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশ বিশ সেশনে কোশ্চেনটা করেছে। তাহলে দেখো এ ইকুয়াল এল ইকুয়াল ওই ওই এখানে আসলে প্লাস সম্ভবত আছে। এক কথাই হচ্ছে কি, দেখো একটা ব্যবসা প্রতিষ্ঠানের টোটাল সম্পদ ইকুয়াল টু দায় হতে পারে অথবা মালিকানা সত্ত্ব হতে পারে, এটা আসলে হতে পারে, এটাই মূলত বোঝাইছে। যদি প্লাস না থাকে, মিস্টেক না মনে হয়, এটা ঠিক আছে যে একটা ব্যবসা প্রতিষ্ঠান মোট সম্পদ ইকুয়াল টু মোট দায় হতে পারে অথবা মোট সম্পদ ইকুয়াল টু মোট মালিকানা সত্ত্ব হতে পারে, এটা ঠিক আছে, এটা কিন্তু হতে পারে। এরপর দেখো ওই বের করতে গেলে এ থেকে এল বাদ দিলে আমাদের ওই পাওয়া যায়, তার মানে এই সমীকরণটাও ঠিক। অথবা এ ইকুয়াল ওই মানে একটা ব্যবসা প্রতিষ্ঠানের মোট সম্পদ টোটালটাই মালিকানা সত্ত্ব, স্বাভাবিকভাবে এটাও কিন্তু হতে পারে, স্পেশালি এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠানে এই জিনিসগুলো হয়। তবে আমরা যদি দায় বের করতে যাই, আমরা জানি এ থেকে ওই বাদ দিব, তাহলে আমাদের দায় বের হয়, কখনো এ এবং ওই যোগ করে দায় পাওয়া যায় না। স্বাভাবিকভাবে সঠিক উত্তর আমাদের কিন্তু ডি নাম্বার। সেম অনুরূপ ভাবে দেখো বকেয়া বেতন পরিশোধ করা হলে, মানে বকেয়া বেতন তুমি পরিশোধ করছো, বকেয়া বেতন হিসাব ডেবিট, দায় কমে গেল, আর নগদান হিসাব ক্রেডিট, তার মানে এখানে তোমার সম্পদ কমলো, দায় কমে গেল। গুচ্ছতে কোশ্চেন করেছে, এটা কিন্তু রিপিটেড কোশ্চেন। এবং তোমরা আমাদের এই কোশ্চেন গুলো থেকে বুঝতে পারবা কোন কোশ্চেনটা TUTORIAL SERIES থেকে হুবহু আছে, কোন কোশ্চেনটা TUTORIAL SERIES বাইরে আসছে। এবং আবারও বলতেছি, এমন কিছু কোশ্চেন আছে যে কোশ্চেন গুলা প্রত্যেক বছর কম বেশি আসে, নতুন কোশ্চেন যেগুলো কোনো গাইড বইয়ে থাকে না। অর্থাৎ আমি তোমাদের ইনশিওর করতে চাই TUTORIAL SERIES যে কোশ্চেনটা নাই সেগুলো অন্য গাইড বইয়ে পাবা না। যেমন এই কোশ্চেনটা এভাবে কোনো গাইড গাইডে বলা নাই, আমি আগেই বলছি এই কোশ্চেনটা অনার্স লেভেলের ইংরেজি ভার্সনের একটা লেনদেন যেটাকে বাংলা ট্রান্সলেশন করে দিয়ে দিয়েছে। তো আশা করব ক্লাসগুলো থেকে তোমরা সর্বোচ্চ উপকৃত হয়েছো। আমরা পরবর্তী সেকশনে ইউনিট থ্রি নিয়ে কথা বলবো, মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা অংশ থাকতেছে। তো সবাই ভালো থাকবে সে পর্যন্ত, আল্লাহ হাফেজ।